আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? আজ রবিবার, সপ্তাহের শুরুর দিন। এখন ঘড়িতে সময় ভোর পাঁচটা, কিন্তু দেখে বোঝার উপায় নেই, আকাশটা বেশ মেঘলা। আর সকাল সকাল উঠে ফ্রিজটা দেখছি ভীষণ ঝামেলা করছিল। গত রাতে কি কারণে জানি না ফ্রিজের দরজাটা ভালো মতো বন্ধ না হওয়াতে এই যে দেখেছেন উপরে কতটা পুরু হয়ে বরফ জমে গেছে। আমি কিন্তু এই যে গত মাসেই ফ্রিজ পরিষ্কার করেছি, গত মাসের দুই তারিখে। আর এই যে দেখুন আজ তেইশ তারিখ। এত দ্রুত, প্রায় দুই মাসও হলো না, তার মধ্যেই দেখুন বরফ জমে গেছে কতটা। আমি চেষ্টা করি দুই তিন মাসে একবার করে ডিপটা ক্লিন করতে, কিন্তু এ তো তার আগেই ভর্তি হয়ে গেছে, তো এখন একটু পরিষ্কার করে নিব। আমি সাধারণত ডিপটা পরিষ্কার করার জন্য গরম পানি ব্যবহার করি। আর এদিকে দেখুন দই বসিয়েছিলাম, আর এই সব ফ্রিজের চক্করে পড়ে আমি তো সেটা ভুলেই গেছি। সকালে উঠে দইটা আনপ্লাগ করতে ভুলেই গেছি। তো যাই হোক, এখানে দইটা বের করে নিয়েছি। আর উপরে দেখছেন কতটা পানি জমেছে। পানির সাথে সাথে দুধের সরগুলোও কি সুন্দর মতো ভেসে আছে। এটা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে তারপর সরটা আমি উঠিয়ে নিব। আর এদিকে দেখুন এখন কিন্তু ছয়টা পৌনে ছয়টা মতো বাজে, তারপরেও আকাশে কি পরিমাণ মেঘ জমেছে দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে এক্ষুনি ঝুম করে বৃষ্টি নেমে যাবে। চলুন রান্নাঘরে গিয়ে দেখি হয়তোবা পানিটা গরম হয়ে গেছে। আমি কি করি, এই ফুটন্ত গরম পানি যেখানে বরফটা বেশি ঠিক সেই বরাবর রেখে দেই, আর তারপর ফ্রিজের দরজাটা আটকে দিলে মিনিট বিশের মধ্যে একেবারে সম্পূর্ণ বরফগুলো গলে সুন্দর মতো পড়ে যায়। এজন্য আমার ফ্রিজটা পরিষ্কার করতে খুব একটা বেশি সময় লাগে না। একবার গরম পানি দেওয়ার দশ মিনিট পরে এসে দেখছি দেখুন কত সুন্দর করে জমে বরফগুলো গলে গেছে, আর এই উপরের এইগুলো গলতে সময় নিচ্ছে। তো আরেকবার ফুটন্ত গরম পানি এনে দিলেই কিন্তু এই বরফটাও নিমিষেই গলে বের হয়ে যাবে। চলুন রান্নাঘরে ফিরে যাই। এই ফ্রিজের চক্করে আজ সমস্ত কিছুতেই লেট হয়ে যাচ্ছে। আজ রবিবার, সপ্তাহের শুরু, যেহেতু বাচ্চারা স্কুলে যাবে, ঝটপট করে ওদের ব্রেকফাস্টটাও তৈরি করে দিতে হবে। তো ওই যে গতদিন আপনাদেরকে যে ফ্ল্যাট নুডলসটা দেখিয়েছিলাম, সেটাই মেজো ছেলে আবদার করলো আমাকে একটু রান্না করে দাও। তা ভাবলাম ওরা ঝটপটও হয়ে যাবে, আবার এদিকে ওদেরও একটু মন শান্তি করে খেয়ে সপ্তাহের শুরুটা হবে।
সেই ঝটপট করে নুডলস রাঁধতে এসে দেখুন কতটা দেরি হয়ে গেছে। পাত্রটা নিয়েছি ছোট, নুডলস হয়ে গেছে বেশি, আর এদিকে সবজিটা আমি ওর সাথে অ্যাড করতে পারিনি। পরে আবার সবজিটাকে নুডলসের পানি কিছুটা অবশিষ্ট রেখে সবজিটাকে একটু হালকা ভাপিয়ে নিয়েছি, তা না হলে আলু আর গাজর তো একটু সিদ্ধ হতে সময় নেবে। আর এদিকে নুডলসটা সিদ্ধ করে একটু তেল মাখিয়ে রেখেছি, আর ওই যে ভাপিয়ে নিচ্ছি অল্প একটু লবণ দিয়ে সবজিটা। খুব বেশি সিদ্ধ করব না, আবার ওদিকে পরে তেলে দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে তো, আবার রঙটা নষ্ট হয়ে গেলে দেখতেও ভালো লাগবে না। চলুন সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নুডলস সিদ্ধ আছে, সবজিটা ব্লাঞ্চ করে নিয়েছি, এই যে ছোট পাত্রে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর একটু মুরগির বুকের মাংস সেটাকে কিউব কিউব করে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। তো এই যে পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দিলাম, আর তার মধ্যে অল্প একটু লবণ দিবেন। আমি এখানে মুরগির মাংসটা কিছু দিয়ে মাখানোর সময় পাইনি, আর একটা বাটিতে দুইটা ডিম ভেঙে একটু ফেটে নিচ্ছি লবণ আর গোলমরিচ দিয়ে। এই সবজিটা লব মুরগির মাংসটা একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দিব এর মধ্যে ওই যে ব্লাঞ্চ করা বা ভাপিয়ে নেওয়া সবজিটা, এটা সুন্দর মতো একটু ভাজা ভাজা করব। এই ভাজা ভাজা করার মাধ্যমে সবজি যতটা আধা সিদ্ধ হয়ে আছে বাকিটুক সিদ্ধ হয়ে যাবে। এই সবজিটা মিক্স করতে করতে আপনারা যেন লবণ দিতে ভুলে যাবেন না। আমি খালি এই নুডলস রান্না করতে গেলেই লবণটা দিতে ভুলে যাই। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা সহজে স্ক্রাম্বল বা ভাজা ভাজা করার নিয়ম হচ্ছে, আপনারা ডিমটা প্যানে বা কড়াইতে দিয়ে খুব সহজে নাড়ানাড়ি করবেন না, একটু রেখে দিবেন। যেই নিচটা একটু সাদা হয়ে আসবে তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিবেন, তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিবেন। আর এভাবে ডিমটা স্ক্রাম্বল খুব সহজেই হয়ে যাবে অল্প সময়ে। এদিকে আমি সিজনিং মিক্সগুলোও সবজির উপরে ঢেলে নিচ্ছিলাম। আমি নুডলসটা রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত আমার মেজো ছেলেটা আমার সাথে দাঁড়িয়ে অনেক ছোট ছোট কাজে হেল্প করেছে। এই যে দেখতে পারলেন পাশে টেস্ট মেকারটা ঢেলে দিল সবজির উপরে, আবার পেঁয়াজ ছুলে দেওয়া, ডিম এগিয়ে দেওয়া, এই টুকটাক কাজও করে। বিশেষ করে নুডলস রান্না করতে আসলে নুডলস খাবারটা ওর ভীষণ পছন্দের একটা খাবার। ও ছোটোবেলায় বলতো ও বড় হয়ে একটা নুডলসের ফ্যাক্টরি করবে। আর যখন কেউ বিয়ে শাদির কথা বলতো তখন বলতো কি, তোমরা আমাকে নুডলস নুডলসের মালিকের মেয়ের সাথে বিয়ে দিও, যাতে আমি জামাই হয়ে গেলে তারা সবসময় আমাকে নুডলস খাওয়াতে পারে। এখন আবার এই কথাগুলো বললে ভীষণ লজ্জা পায়, একটু বড় হয়েছে তো। যাই হোক, ভেজে নেওয়া সবজি ডিমের মধ্যে আমি সিদ্ধ করে নেওয়া নুডলসগুলো দিয়ে দিলাম। আর এই যে নুডলসটা সিদ্ধর পরে যদি আপনি অল্প একটু তেল আর পানি একত্রিত করে মাখিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার নুডলসটা জমাট বেঁধে যাবে না। যাই হোক, আমি নুডলসটা সুন্দর মতো ভাজা ভাজা করে এখানে নামিয়ে নিয়েছি। বাচ্চাদেরকে একটা বড় প্লেটে সার্ভ করেছি। বড় প্লেট দেখে ভয় পাবেন না, কেননা সময় খুব কম ছিল তো একটু ছড়ানো প্লেটে যদি ওদেরকে খাবারটা দিয়ে ফ্যানের নিচে দিই খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে। এই জন্যই আমি একটু বড় ছড়ানো প্লেটে দিয়েছি। ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। এখানে পুটুলি বাবাকে খাওয়াচ্ছি, আবারও একটু খেলা করছে, একটু দুষ্টামি করছে, এই তো এই মিলিয়েই চলছে। আমার পুটুলি বাবাটা খাওয়ার থেকে দুষ্টামি করে বেশি। আমি জানি এটা শুধু ও একা না, সমস্ত বাচ্চারই ওই একই স্বভাব।
সোনা পাখি, এই যে, হ্যাঁ সব গুছাই ফেলতেছে।
চলে গেল।
হ্যাঁ আমার সোনা পাখি, হ্যাঁ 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 সব গুছাও, সব গুছাও। হ্যাঁ রুটি, রুটিরটা, রুটিরটা নাও। হুম, ওয়াও, কি দারুণ ভাবে গুছাই ফেললো। হু।
চলুন ওকে ওর মতো খেলতে দিয়ে আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি। আপনারা তো জানেনই আমি একটু লেট লতিফ, দেরি করে একটু স্বাচ্ছন্দ্যে নিরিবিলি বসে খেতে পছন্দ করি। তো আমার আবার না ওই ফ্ল্যাট নুডলস টুডলস বা পাস্তা এগুলো ভালো লাগে না। আমার বরাবরই ওই চিকেন নুডলস, একটু ডিম, ঝাল পেঁয়াজ দিয়ে রান্না, এতটুকুই এনাফ, আর কিচ্ছু চাই না আমার। কোনো মাংস বা কোনো সবজি কিছুই ভালো লাগে না। তো এদিকে নাস্তা করে উঠে ফ্রিজ পরিষ্কার করে উঠতে না উঠতেই দেখি কর্তামশাই বাজারের ব্যাগ হাতে নিয়ে হাজির। এই দেখুন কি বিশাল বিশাল সাইজের কই মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো দেখে যতটা না অবাক হয়েছি তার থেকে বেশি বিরক্ত হয়েছি। কেন বলুন তো? যেহেতু এখন মনে করুন আমার রান্নার টাইম দুপুরে, আর এই মাছগুলো দু একটা মরে গেছে আর দু একটা এখন যদি আমি কুটে না রাখি, আমি জানি এগুলো যেহেতু চাষের কই মাছ, তো এগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে বা জিয়ে রাখলে এগুলো একদমই থাকবে না। তো এই জন্য খুব ঝটপট করে কুটে নিতে হবে। আবার এদিকে বটিটাতেও একটু ধার কমে গেছে, যেহেতু বড় মাছ একটু কুটতে কই মাছের ডানা পাখনাগুলো বেশ শক্তই হয়, আর এটা যেহেতু বড় মাছ এটা তো কুটতে আমার একেবারে ঘাম ছুটিয়ে দিবে, সেটা আমি বুঝতেই পারছি। তো চলুন মাছটা সুন্দর মতো কুটে দিয়ে দেখুন কুটছি, তারপরেও জ্যান্ত। কেন বলুন তো, কই মাছের প্রাণ বলে কথা, বেশ কষ্টই হয়েছে। এদিকে সুন্দর মতো কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। সাথে কিছু শিং মাছও ছিল, তো শিং মাছগুলো আর আপনাদেরকে দেখাইনি। আর এই যে এখানে একটা মাছ কর্তামশাইয়ের আবার আবদার হয়েছে, এই মাছটা রান্না করে দিতে হবে, যেহেতু বড় মাছ এই জন্য একটু টুকরা টুকরা করে নিয়েছি। তো চলুন দুপুরের রান্না বাড়ার কাজে মনোনিবেশ করি আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।